ফের বাজিমাত জিওর, এবার মাত্র দু টাকা করে খরচ করে পুরো এক বছরের জন্য নিশ্চিন্তে থাকতে পারবেন আপনি। পুজোর আগেই ফের রিচার্জের দাম কমিয়ে দিল জিও। আনলিমিটেড ইন্টারনেট কলিং সহ পুরো তিনশো ছত্রিশ দিনের ভ্যালিডিটি সহ এক দুর্দান্ত প্ল্যান নিয়ে হাজির হলো জিও। আর আপনাকে প্রতি মাসে রিচার্জ করার চিন্তা করতে হবে না, একবার রিচার্জ করলেই পুরো এক বছর ধরে নিশ্চিন্তে থাকুন। জিওর এই নতুন অফারে বাজিমাত হবে গোটা টেলিকম ইন্ডাস্ট্রি, জোর টেক্কা দিতে চলেছে এয়ারটেল, বিএসএনএল, ভিআই কোম্পানিকে। তো কিভাবে আপনি এই প্ল্যান রিচার্জ করবেন, কাদের কাদের দেওয়া হচ্ছে এই অফারের সুবিধা, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে মাত্র আটশো পঁচানব্বই টাকায় তিনশো ছত্রিশ দিনের ভ্যালিডিটি সহ দুর্দান্ত প্ল্যান পাবেন প্রচুর সুবিধা। তো রিলায়েন্স জিও সবসময় ব্যবহারকারীদের জন্য কম খরচে নানা রিচার্জ প্ল্যান নিয়ে আসে। জিওর প্রিপেড প্ল্যানগুলোতে থাকে আনলিমিটেড কলিং এবং ডেটার সুবিধা। এছাড়া জিও ফিচার ফোন ব্যবহারকারীদের জন্যও বেশ কয়েকটি সস্তা প্ল্যান উপলব্ধ রয়েছে। যদি আপনার কাছে রিলায়েন্স জিওর ফিচার ফোন থাকে এবং সস্তা রিচার্জ প্ল্যান খুঁজছেন তাহলে তিনশো ছত্রিশ দিনের একটি প্ল্যান রয়েছে যেখানে অনেক সুবিধা রয়েছে। তিনশো ছত্রিশ দিনের ভ্যালিডিটি, আটশো পঁচানব্বই টাকার এই প্ল্যানটি জিও ফিচার ফোনের জন্য অন্যতম সেরা। এই অল ইন ওয়ান প্রিপেড প্ল্যানে আনলিমিটেড কলিংয়ের সাথে ডেটা রোল আউট করা হয়েছে। এর পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মের সুবিধাও পাওয়া যাবে। জিওর আরও কিছু প্ল্যান রয়েছে যা ফিচার ফোন ব্যবহারকারীদের জন্য সেরা হতে পারে। এই প্ল্যানে তিনশো ছত্রিশ দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে। প্রতি মাসে বারো চক্রের জন্য দু জিবি ডেটা রোল আউট করা হবে। আনলিমিটেড ভয়েস কলিং পাওয়া যাবে। প্রতি আঠাশ দিনের জন্য দিনে পঞ্চাশটি এস এম এস পাঠানোর সুযোগ থাকছে। এছাড়া প্রায় এক বছরের জন্য জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের সাবস্ক্রিপশানও পাওয়া যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, পুজোর মুখে সমস্ত জিও ফোন গ্রাহকদের রিচার্জ প্ল্যানে এক দারুণ অফার দিচ্ছে মুকেশ আম্বানির জিও। এবার সমস্ত জিও ফোন গ্রাহকরা প্রত্যেক দিন মাত্র দু টাকা করে খরচ করে, অর্থাৎ মাত্র আটশো পঁচানব্বই টাকা রিচার্জ করে পুরো তিনশো ছত্রিশ দিনের জন্য যত খুশি ফোন কল এবং আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন আপনি। তবে হ্যাঁ, এই প্ল্যান শুধুমাত্র সেই সব জিও গ্রাহকদের জন্য যাদের কাছে মূলত জিও কিপ্যাড ফোন রয়েছে। যদিও বড় ফোন গ্রাহকদের জন্য অর্থাৎ স্মার্টফোন গ্রাহকদের জন্য এই রিচার্জ উপলব্ধ থাকবে না বলে জানিয়ে দিয়েছে কোম্পানি। আপনার কাছে যদি বড় স্মার্টফোন থেকে থাকে তাহলে আপনাকে রিচার্জ করতে হবে ন্যূনতম দুশো নিরানব্বই টাকা দিয়ে, তবেই আপনি কমপক্ষে আঠাশ দিনের আনলিমিটেড ইন্টারনেটের সুবিধা পাবেন। যদিও এই পুজোর মুখে সমস্ত জিও ফোন গ্রাহকদের জন্য এই নতুন অফার অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেহেতু স্মার্টফোনের জন্য গাদা গাদা টাকা খরচ করতে হচ্ছে আমাদের মতো সমস্ত সাধারণ মানুষকে, তাই আমাদের সকলের উচিত জিও সিম বয়কট করা। আমরা যদি জিও সিম বয়কট করি তাহলে জিও কোম্পানিকে তাদের রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে। আপনিও যদি আমাদের এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বয়কট জিও লিখবেন। আর আপনাদের মধ্যে কতজনের কাছে জিও ফোন রয়েছে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.